নমস্কার গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বীরপুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতেমা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টগবগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ঘোরে ঘোরে রাঙা ধুলোয় মেঘ উড়ে আসে সন্দেহ হলো সুর জোরামে পাটে এদিন যেন জোড়া দিঘির মাঠে ধত করে যে দিক পানে চায় কোনো খানি জন মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথে গিয়েছে ডেকে গরু বাছন নেই কখনো খানে সন্ধে হতে গেছে গায়ের পানে অন্ধা কোথায় যাচ্ছে কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখে ভিখে ধরে ওই যে কিসের আলো এমন সময় আরে ওই যে কারা ডাক ছেড়ে তুমি ভয় পালকি দেখ কোনে ঠাকুর দে বেয়ারা গুলো পাশের কাটা বলে পালকি ছেড়ে কুপছে থরো থরো আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি বললে যাস নি খোকাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ছনছনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ধাপছো গেলই বুঝি মুড়ে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শোনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় করে বসভাগকে খোকা সঙ্গে ছিল। কি দুুমদসায় ভত তানা হলে। রোজ কত কি ঘটে যানতাহা। এমন কেন শক্তি হয় নাহা, আহা, ঠিক যেন এক গন্্পভূত তবে। কার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার